রব্বুল আলামিন, তুমি আমাদেরকে যে সন্তানগুলি দিয়েছ আল্লাহ, সন্তানগুলির কাছে কিছুই চাই না মাবুদ, চাইছি শুধু মাবুদ তুমি মোদের সন্তানগুলিকে তোমার দিনের খেদমতের জন্য কবুল করে নাও। আল্লাহ, আমাদের সন্তান দিগকে আমাদের বেইজ্জতির কারণ বানিয়ে দেন না আল্লাহ। সন্তানের কারণে কোন বাবা কোন মাকে মাথা নিচু করিয়ে দেন না আল্লাহ। আল্লাহ, আমরা খালি হাত নিয়ে কেউ বাড়ি ফিরে যেতে চাই না আল্লাহ। রব্বুল আলামিন, তামাম দুনিয়ার আম্বিয়া, আউলিয়া, আসফিয়া, নাজিব, নকিব, শুহাদা, মুফাসসিরিন, মুহাদ্দিসিন, মুসান্নিফিন, মুবাল্লিগিন, ফুকাহা, উলামা, হুফাজ, হুজ্জাজ, তামাম দুনিয়ার মাটির নিচে যত মুমিন মুমিনা, মুসলিম মুসলিমা শুয়ে আছেন সকলের রুহে পৌঁছে দাও। আমাদের আকাবির, আমাদের মাশাইখ, আমাদের আসাতিস, যারা কবর জগতের মানুষ, সকলের রুহে সওয়াব পৌঁছে দাও। খাস করে ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ জামান কুতুবুল আলাম আমিরুশ শরিয়াত আলা হযরত দাদা হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহি রুহে পৌঁছে দাও। দাদা পীরের আলা আওলাদ, দাদা পীরের খলিফা, দাদা পীরের মুরিদিন, দাদা পীরের মুহিব্বিনদের রুহে পৌঁছে দাও। রব্বুল আলামিন, ফুরফুরা শরীফের পাঁচ হুজুর কিবলাগণের রুহে পৌঁছে দাও। খাসভাবে দাদা পীর কিবলার রুহানি নেক দোয়া আমিনিয়া মাদ্রাসাতুল বানাতের জন্য তুমি কবুল করে নাও। মাদ্রাসা পরিবারের জন্য কবুল করে নাও, শিক্ষকদের জন্য কবুল করে নাও। দাদা পীরের রুহানি নেক দোয়া আসাতে যায় হযরত দিগের জন্য কবুল করে নাও। আল্লাহ, দাদা পীর কেবলা রুহানি নেক দোয়া অত্র মাদ্রাসার শিক্ষার্থী, দাতা, দরদি, হিতাকাঙ্ক্ষী সকলের জন্য তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন, খাস করে পাঁচ হুজুর কেবলাগণের রুহে সওয়াব পৌঁছে দাও।
আমাদের মনের মানুষ, ভালোবাসার মানুষ, আন্তরিকতার মানুষ পীর আবু ইব্রাহিম হুজুর কেবলার রুহে পৌঁছে দাও। তামাম ফুরফুরা শরীফের অলিতে গলিতে তোমার যত মাহবুব বান্দা বান্দিরা শুয়ে আছেন সকলের রুহে সওয়াব পৌঁছে দাও। রব্বুল আলামিন তোমার শাহী দরবারে করুণ মিনতি আল্লাহ, খাস করে বসিরহাটের বড় মাওলানা আল্লামা হিন্দ রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি রুহে পৌঁছে দাও। আল্লামা হুজুরের রুহানি নেক দোয়া আমাদের নসিবে তুমি মঞ্জুর করে নাও। আল্লাহ তামাম উত্তর আর দক্ষিণ 24 পরগনার মাটিতে যত তোমার মাহবুব মাহবুবা বান্দা বান্দিরা শুয়ে আছেন, মাওলা তুমি তাদের সকলের রুহে সওয়াব পৌঁছে দাও। আল্লাহ তাদিকে রুহানি নেক দোয়া আমাদের নসিবে তুমি কবুল করো। রব্বুল আলামিন আমরা যারা হাত উঠিয়েছি আমাদের কারো বাবা কবরে, কারো বাবা কবরে, কারো বাবা আম্মা দুজনাই কবরে, এক বিন্দু ঈমান নিয়ে মাটির গহিলে যে আমাদের আব্বা আম্মা অন্ধকার মাটির ভিতরে জায়গা দিয়ে আল্লাহ। এই গভীর রাত্রে আমাদের তাদের কথা মনে পড়ে গেল আল্লাহ। সন্তানের আমিন বলি মঞ্জুর করে নিয়ে আমাদের আব্বা জান আম্মা জান দির ক্ষমা করে দিয়ে তাদের কবরগুলো তুমি জান্নাতে টুকরা বানিয়ে দাও। রব্বুল আলামিন আমাদের দাদা দাদি নানা নানি আমাদের ভাই বোন বেটা বেটি, অনেক ভাইয়েরা বাবুজিরা আছেন, মায়েরা বোনেরা আছেন যারা নিজের সন্তানের মুখে মাটি দিয়েছে। অনেকে আছেন ভাইয়ের বুকের উপরে বোনের বুকের উপরে মাটি চাপিয়ে দিয়ে আমার সাথে দুকালা করে খালি হাত তুলেছেন। আল্লাহ তোমার দরবারে মিনতি, তাদের হাতগুলো তুমি মঞ্জুর করে নাও আল্লাহ। তাদের ভাই, তাদের বোন, তাদের বেটা বেটি, তাদের দাদা দাদি, নানা নানি, চাচা চাচিমা, ফুম্মা জামাই বাবু, মামা মামিমা, খালুজি খালামাদেরকে কবর জগতে তুমি ক্ষমা করে দাও আল্লাহ। সবাইকে তোমার রহমতের হকদার বানিয়ে দাও রব্বুল আলামিন। তামাম জীবনতলা এরিয়ায়, জীবনতলা থানা এরিয়ায় যত মানুষ নীরবনগরীর বাসিন্দা আল্লাহ, রব্বুল আলামিন, যত মানুষ জীবনতলা থানা এরিয়ায় কবরস্থ হয়েছেন, অত্র মাদ্রাসা তুমি তাদের সকলের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দাও আল্লাহর মোকাম্মল সওয়াব তুমি তাদের রুহে পৌঁছে দাও রব্বুল আলামিন। এই মাদ্রাসার সূচনা লগ্ন থেকে নিয়ে আজ অবধি যারা জমি দিয়ে, পয়সা দিয়ে, টাকা দিয়ে, সম্পদ দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি যুক্তি পরামর্শ দিয়ে আমিনিয়া মাদ্রাসাতুল বানাতকে কায়েম করেছেন, তাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, বেটা বেটি যারা কবর জগতের মানুষ, তাদের সবাইকে তুমি ক্ষমা করে দাও আল্লাহ। তোমার রহমতের কোলে তুমি তাদের সবাইকে জায়গা করে দাও রব্বুল আলামিন। তুমি আমাদেরকে যে সন্তানগুলি দিয়েছ আল্লাহ, সন্তানগুলির কাছে কিছুই চাই না মাবুদ, চাইছি শুধু মাবুদ তুমি মোদের সন্তানগুলিকে তোমার দিনের খেদমতের জন্য কবুল করো না আল্লাহ। আমাদের সন্তান দিগকে আমাদের বেইজ্জতির কারণ বানিয়ে দেন না আল্লাহ। সন্তানের কারণে কোন বাবা কোন মাকে মাথা নিচু করিয়ে দেন না আল্লাহ। আল্লাহ, আমরা খালি হাত দিয়ে কেউ বাড়ি ফিরে যেতে চাই না আল্লাহ। আমাদের আবেদনগুলো মঞ্জুর করে দিন আল্লাহ রাব্বুল আলামিন। জীবনতলা আমিনিয়া মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কবুল করে নিন।
রব্বুল আলামিন হাসরের ময়দানে যেদিন আমাদের মা আমাদের চিনবে না, আমাদের আব্বা যেদিন আমাদের চিনবে না, আমাদের ভাই যেদিন আমাদের চিনবে না, আমাদের বোন যেদিন চিনবে না, বেটা বেটি যেদিন চিনবে না, আপনজন প্রিয়জন কেউ যেদিন আমাদের চিনবে না, সবাই যেদিন আমাদের থেকে পালিয়ে যাবে, আল্লাহ ওই কঠিন দিনে জীবনতলা আমিনিয়া মাদ্রাসাতুল বানাতকে তুমি আমাদের নাজাতের জারিয়া বানিয়ে দাও। আল্লাহ প্রত্যেকের বাড়িতে যারা অসুস্থ তাদের সবাইরে তুমি সুস্থ করে দাও। কারো বা বাড়িতে আব্বা, কারো বা বাড়িতে মা, কারো বা বাড়িতে ভাই, কারো বা বাড়িতে বোন, কারো বা বাড়িতে বেটা বেটি অসুস্থ। আল্লাহ তামাম দুনিয়ার সব ডাক্তার যে রোগের কাছে হেরে যায়, তোমার তো হেরে যাবার কোনো প্রশ্নই ওঠে না। আল্লাহ তামাম দুনিয়ার কোন ঔষধের দোকানে যে রোগের ওষুধ পাওয়া যায় না, তোমার রহমতি দাওয়াখানায় তো ওই রোগের ওষুধ মিলে যায়। আল্লাহ তোমার রহমতি দাওয়াখানা, রহমতি দাওয়া আমাদের নসিবে মঞ্জুর করে নাও। আল্লাহ আমাদের মনের নেক চাহিদাগুলো তুমি পূর্ণ করে দাও। আল্লাহ আমাদের অন্যান্য মাদ্রাসা, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো তুমি মঞ্জুর করে নাও। আঞ্জুমানে ওয়াইজিনের আলেমে দিন যারা, তোমার গাইবি মদত তুমি তাদের নসিবে কবুল করে নাও। রব্বুল আলামিন হকের জায়গায় দাঁড়িয়ে মানুষের কাছে গালিগালাজ কুড়াই আল্লাহ, মানুষ কত কথা কুকথা বলে মেনে নেই, সহ্য করি আল্লাহ। তোমার কাছে দাবি, এই প্রতিষ্ঠানগুলির ওসিলায় তুমি হাসরের ময়দানে একটু নাজাত দিয়ে আল্লাহ। দুনিয়ায় মানুষের কাছে গালিগালাজ কুড়াবো দিনের প্রতিষ্ঠান চালাতে যে আল্লাহ, হাসরের ময়দানেও তুমি তাড়িয়ে দেবে। আমরা তো লানাকুনান্না মিনাল খাসিরিন, লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহ তোমার নবীর কদম মোবারকের ওসিলায় আজকের মজলিসকে কবুল করো। রব্বানা তাকাব্বাল দুআনা বিওয়াসিলাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিহুরমাতি হাযিহিল কালিমাতিত তাইয়্যিবাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
পশ্চিমবাংলার সর্বপ্রথম হজ ও ওমরা service centre Alamin tour and travels প্রায় 3 যুগ ধরে আপনাদের সেবায় নিয়োজিত। স্বল্প খরচে সুন্দর পরিষেবায় ওমরা জিয়ারতের জন্য আজই যোগাযোগ করুন।